শ্রমিকরা, বিশেষ করে নারী শ্রমিক যারা, তারা অত্যন্ত কষ্টের মধ্যে দিনাপাত করতে হয়। তাদের যে আয় রোজগার হয় সেটি তাদের জন্য যথেষ্ট নয়। সেই সকল পরিবারকে, সেই সকল নারীদেরকে আমরা ফ্যামিলি কার্ড দিতে চাই এবং ফ্যামিলি কার্ডের মাধ্যমে তাদেরকে আমরা হয় খাদ্য সহায়তা দিব অথবা তাদেরকে আমরা নগদ সহায়তা দিব, যাতে করে তারা তাদের সংসার সুন্দরভাবে গড়ে তুলতে পারে, সুন্দরভাবে চালাতে পারে। প্রিয় ভাই বোনেরা, চা শ্রমিকরা যেমন পাবে, একইভাবে একজন দিনমজুর তার স্ত্রীও সেই ফ্যামিলি কার্ড পাবে। একজন শ্রমিক, একজন কৃষক ভাই, তার স্ত্রীও এই ফ্যামিলি কার্ড পাবে। আমরা এইভাবে যে সকল নারীরা খালেদা জিয়ার সরকারের সময় শিক্ষার সুযোগ পেয়েছে, সেই নারীদেরকে শিক্ষা হোক বা না হোক, কোনো নারী যদি শিক্ষিত হয় কিন্তু সেই নারীর যদি পরিবার থাকে, প্রত্যেকটি নারীকে ইনশাল্লাহ ঘরে ঘরে আমরা ফ্যামিলি কার্ড পৌঁছে দিব। প্রিয় ভাই বোনেরা, বাংলাদেশ কৃষি প্রধান দেশ। এই এলাকায় বহু কৃষক ভাই আছে, আছে না? এই কৃষক ভাইদের পাশেও আমরা এসে দাঁড়াতে চাই। যেমন ভাবে তরুণ বা যুব সমাজের সদস্যদের পাশে দাঁড়াতে চাই, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে তাদেরকে বিভিন্ন ট্রেনিং দিয়ে আমরা দাঁড়াতে চাই, একইভাবে আমরা কৃষক ভাইদের পাশেও দাঁড়াতে চাই। কৃষক ভাইদের পাশে দাঁড়িয়ে কৃষক ভাইদেরকেও আমরা, নারীদেরকে যেরকম আমরা ফ্যামিলি কার্ড দিব, কৃষক ভাইদেরকে আমরা একটি কৃষক কার্ড দিতে চাই, যেই কার্ডের মাধ্যমে তারা ঋণ সহায়তা সহ, সার বীজের সহায়তা সহ বীমা সহায়তা পাবে, যাতে করে তার বিপদের সময় সরকার তার পাশে থাকতে পারে, যাতে করে এই দেশের সারা বাংলাদেশের কৃষকরা ধীরে ধীরে তাদের অর্থনৈতিক মেরুদণ্ড যাতে মজবুত হতে পারে, কৃষক যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে, সেই জন্য আমরা পরিকল্পনা গ্রহণ করেছি। কিন্তু প্রিয় ভাই বোনেরা, এই পরিকল্পনাগুলোকে বাস্তবায়ন করতে হলে কি করতে হবে? পরিকল্পনাগুলোকে একমাত্র তখনই বাস্তবায়ন করা সম্ভব হবে যখন আপনারা এই দেশে ধানের শীষের সরকার প্রতিষ্ঠিত করতে পারবেন। ধানের শীষের সরকার প্রতিষ্ঠিত হলেই জনগণের জন্য কাজ করতে পারবে, জনগণের জন্য কাজ করবে, দেশের পরিবর্তন ঘটাবে। প্রিয় ভাই বোনেরা, আমরা আরেকটি পরিকল্পনা গ্রহণ করেছি। সেই পরিকল্পনাটি হচ্ছে, আমরা যেমন কৃষকদের পাশে দাঁড়াতে চাইছি, আমরা যেমন আমাদের মা বোনদের পাশে দাঁড়াতে চাইছি, আমরা যেমন আমাদের তরুণ সমাজ, যুব সমাজের যারা বেকার তাদেরকে ট্রেনিং দেওয়ার মাধ্যমে, ভাষা শিক্ষা দেওয়ার মাধ্যমে যেমন তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাইছি, একইভাবে আরেক শ্রেণীর মানুষের পাশে আমরা দাঁড়াতে চাইছি। তারা কারা? তারা আমাদেরই আপনজন, আমাদেরই নিকটজন। এই মানুষগুলো আমাদের দুঃখের সময় আমাদের সাথে থাকেন, সুখের সময়ও আমাদের সাথে থাকেন, জীবনেও আমাদের সাথে থাকেন, মৃত্যুর সময় আমাদের সাথে থাকেন। অর্থাৎ আমাদের বিভিন্ন সারা দেশে যে মসজিদ আছে, মাদ্রাসা আছে, সেখানকার খতিব সাহেবরা, সেখানকার ইমাম সাহেবরা, মুয়াজ্জিম সাহেবরা, আমরা এই মানুষগুলোর জন্য সরকারের পক্ষ থেকে একটি সম্মানের ব্যবস্থা করতে চাই, যেন মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব, মুয়াজ্জিম সাহেবরা যেন আত্মসম্মান নিয়ে সম্মানের সাথে এই সমাজে বসবাস করতে পারেন। এখন প্রিয় ভাইরা, এই ভাই বোনরা, এই সব কাজ যদি সফল করতে হয় তাহলে এই যে এখানে চার ব্যক্তির হাতে যে ধানের শীষ তুলে দিলাম, এই চার ব্যক্তিকে কি করতে হবে? পত্রিকায় পড়েছি আমরা, সোশ্যাল মিডিয়াতে, সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি যে ব্যালট পেপার তারা গায়েব করে দিচ্ছে, সব ব্যালট পেপার নিজেদের কবজায় নিয়ে নিচ্ছে। অর্থাৎ আবার ভোট চুরির প্রক্রিয়া তারা শুরু করেছে। দেখেছেন আপনারা এই সংবাদ? দেখেছেন কি ভাই, যে রাস্তার উপর দাঁড়িয়েছে, দেখেছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা বুঝলাম। ওই যে পিছনে দাঁড়িয়ে আছেন ভাই, আপনারা দেখেছেন এই সংবাদ? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে আমি ধরে নিতে পারি যে ইনশাল্লাহ আপনারা সতর্ক থাকবেন এবং সবাইকে সজাগ করতে হবে। এখন ভাই, এই যে যেই দলটি সম্পর্কে সজাগ থাকতে বললাম, এই দল সম্পর্কে আরেকটি কথা বলি আপনাদের সামনে। কয়েকদিন যাবৎ কয়েকদিন যাবৎ আমরা কি দেখছি? আমরা দেখতে পাচ্ছি তারা বিভিন্নভাবে মানুষকে কতগুলো কথা বলছে যা সম্পূর্ণভাবে মিথ্যা কথা, এবং শুধু মিথ্যা কথাই না, গুনার কথা তারা বলছে। আসুন প্রথমে তাদের মিথ্যা কথাটা কি বলছে সেটি আমরা দেখি। কি সেই মিথ্যা কথা? প্রিয় ভাই বোনেরা, আজ আমরা যে মাটিতে দাঁড়িয়ে আছি এই মাটির নাম কি বলেন তো?
কে মাটির নাম? বাংলাদেশ। এই মাটির নাম কে? বাংলাদেশ। উনিশশো একাত্তর সালে এই মাটিকে, এই মাটির সাথে রক্ত মিশে আছে আমাদের মুক্তিযোদ্ধাদের বুকের রক্ত, তাজা রক্ত ঢেলে দিয়ে মুক্তিযোদ্ধারা এই দেশকে স্বাধীন করেছেন। এই যেই দলটি সম্পর্কে আপনাদেরকে সজাগ থাকতে বলছি, আমরা দেখেছি তখন কি ভূমিকা ছিল তাদের। যদি তাদের ভূমিকা সেই সময় দেশের পক্ষে থাকতো, যদি তাদের ভূমিকা সেই সময় দেশের জনগণের পক্ষে থাকতো, তাহলে লক্ষ লক্ষ মানুষ শহীদ হতে হতো না। আজ আজ এত মানুষকে শহীদ হতো না উনিশশো একাত্তর সালে। আজ তারা বলছে অমুককে দেখেছেন, তমুককে দেখেছেন, আমাদেরকে দেখেন এবার, বলছে না? আরে ভাই, আপনাদেরকে তো মানুষ একাত্তর সালেই দেখেছে, ইতিহাস মুছে ফেলা যায় না। একাত্তর সালে মানুষ দেখেছে আপনারা কিভাবে দেশের বিপক্ষে অবস্থান নিয়েছেন, তারপরে লক্ষ লক্ষ মা বোনের সম্মান হানি হয়েছে। একাত্তর সালে দেশের মানুষ দেখেছে আপনাদের ভূমিকার কারণে এই দেশের লক্ষ লক্ষ শহীদ মুক্তিযোদ্ধা শহীদ হয়েছেন, মানুষ অনেক মানুষ পঙ্গু হয়েছেন। কাজেই আপনাদেরকে আমরা আরো পঞ্চাশ বছর আগে দেখে ফেলেছি আপনাদের ভূমিকা কি। প্রিয় ভাই বোনেরা, আসেন এবার, আসেন এবার আমরা দেখছি এই কথাগুলো যখন তাদের বের হয়ে যাচ্ছে, মানুষ যখন বুঝতে পারছে যে তারা বিভ্রান্ত ছড়াচ্ছে, তারা দেশের মানুষের মধ্যে বিভ্রান্ত ছড়াচ্ছে, এইটা যখন মানুষ বুঝতে পারছে এবং এটা যখন তারাও বুঝতে পারছে যে মানুষ তাদের চালাকি, তাদের ষড়যন্ত্র ধরে ফেলেছে, তখন তারা সরকারকে গিয়ে বলছে নিরাপত্তা দিতে হবে, নিরাপত্তা দিতে হবে, প্রোটোকল দিতে হবে, প্রোটোকল দিতে হবে। আজ এইখানে এই মঞ্চে দাঁড়িয়ে আমি সরকারকে অনুরোধ করব, এই অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব, অন্তর্বর্তীকালীন সরকারের সরকারের যারা প্রধান আছেন ডক্টর ইউনূস সহ সকলকে অনুরোধ করব, তাদেরকে যেই প্রোটোকল দিয়েছেন, আমাদেরকে যেই নিরাপত্তা দিয়েছেন, আমরা আপনাদের অনুরোধ জানাচ্ছি সরকারকে, বিএনপির পক্ষ থেকে, এই লাখো জনতার পক্ষ থেকে তাদের প্রোটোকল দরকারের তিন ডবল করে দেন। কারণ তাদের প্রোটোকল তিন ডবল করে দেন, কারণ তারা মানুষকে বিভ্রান্ত করছে এবং মানুষ এটা জানতে পেরে মানুষ তাদের উপরে ক্ষিপ্ত হচ্ছে। আমরা চাই না মানুষ ক্ষিপ্ত হয়ে মানুষ কিছু করে বসুক তাদেরকে। সেই জন্য সরকারের কাছে অনুরোধ থাকবে তাদের প্রোটোকল তিন গুণ বাড়িয়ে দেন, যা বিএনপিকে দেন তিন গুণ বাড়িয়ে দেন তাদের প্রোটোকল। প্রিয় ভাই বোনেরা, এবার এবার জনগণের মধ্যে থেকে জনগণের মধ্যে থেকে আমি একজন মুরব্বীকে চাই, যেই মুরব্বী হজ বা উমরাতে গিয়েছেন, ওই দিক থেকে হজ বা উমরাতে গিয়েছেন একজন মুরব্বী, বয়স্ক মানুষ একজনকে চাই, একজন মুরব্বী, না না একজন মুরব্বী হজ বা উমরা করেছেন মুরব্বী, এই যে আপনি আসেন, আপনি আসেন, এই যে নীল ফিতা, হ্যাঁ নীল ফিতা গলায় আসেন, এদিকে আসেন। দেখেন এই যে এই লোক, এই যে দলটা, এই দলটা কিভাবে উপরে নিয়ে আসেন, উপরে এই দলটা,
পাগল বিএনপি।
এই দলটা কিভাবে দেশের মানুষকে মিথ্যা তো বলেছে, দেশের মানুষকে কিভাবে ঠকাচ্ছে আমি আপনাদের সামনে প্রমাণ করে দিচ্ছি। বসেন আপনারা, বসেন বসেন। আরে না, ওনাকে নিয়ে আসছি। কে মুরব্বী, আপনার নাম কি? এই আপনাদের এলাকার মানুষ এনে? এই এলাকার মানুষ চিনেন ওনাকে? আচ্ছা মুরব্বী, আপনার নাম কি?
শফিকুল ইসলাম, শফিকুর রহমান।
এইদিক এইদিক। আচ্ছা, আপনি কবে গেছেন? হজে না ওমরায় গেছেন?
আমি উমরায় গেছি পাঁচ বছর আগে,
পাঁচ ছয় বছর ওমরায় গেছেন। আচ্ছা, তো ওমরাতে যখন গেছেন আপনি ওমরা কোথায় করেছেন?
উমরা মদিনায় করেছি,
ওমরা তো মদিনায়, ওমরা তো মক্কায় করে।
মক্কায়ও করছি, মদিনায় জিয়ারত করছি, জিয়ারত করছি, জি জি জিয়ারত করছি, জি।
মদিনায় তো হযরত করে, হ্যাঁ জিয়ারত করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক জিয়ারত করেছেন। হ্যাঁ, কিন্তু এই যে তাওয়াফ করেছেন, ওমরা করেছেন কোথায়? কাবায় না?
কাবায়।
আচ্ছা, আপনারা সবাই শুনতে পাচ্ছেন আমার কথা? এবার মন দিয়ে কান দিয়ে শুনবেন, আমি ওনাকে একটা প্রশ্ন করব, দেখি উনি কি বলে। আচ্ছা মুরব্বী, বলেন তো আমাকে, এই যে কাবায় আপনি গেছেন, আল্লাহর ঘর না ওটা? ওটা তো আল্লাহর ঘর। আচ্ছা, ওটার মালিক কে বলেন?
আল্লাহ, দুনিয়ার মালিক আল্লাহ, কাবার মালিক আল্লাহ, আল্লাহ আল্লাহ আমাদের মালিক আল্লাহ, আমাদের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ,
কিসের মালিক আল্লাহ? কাবার মালিক আল্লাহ, দুনিয়ার মালিক আল্লাহ, আর কিসের কিসের মালিক আল্লাহ? সব কিছুর মালিক আল্লাহ। ঠিক আছে কথা? কথা ঠিক আছে? তার মানে এই দুনিয়া, এই যে সূর্য, এই যে চাঁদ উঠবে একটু পরে, চাঁদ সূর্য পৃথিবী যাই দেখি আমরা, সকল কিছুর মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে সকল কিছুর মালিক। আমরা কি দেখছি? আমরা দেখছি ওই যে একটা রাজনৈতিক দলের কথা বলেছি, যাদের ভূমিকা আমরা পঞ্চাশ বছর আগে দেখেছি। আমরা দেখছি এদের কিছু কিছু সদস্য আমাদের নিরীহ মা বোনদের বাসায় গিয়ে গিয়ে মা বোনদের কাছে গিয়ে কিসের টিকিট বিক্রি করছে? টিকিট বিক্রি করছে, জানেন তো? হ্যাঁ, এক মিনিট। আচ্ছা মুরব্বী বলেন তো, এই বেহেশত বা দোজখের মালিক কে?
আল্লাহ পরওয়ারদিগার।
মুরব্বী বলেছে বেহেশত দোজখের মালিকও আল্লাহ তাআলা। আপনারা একমত? কারা একমত এটার সাথে হাত তুলেন, যারা যারা একমত এটার সাথে। সবাই একমত। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন এখন আমার প্রশ্নটা আপনাদের কাছে, যার মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, সেটা দেওয়ার ক্ষমতা মানুষ কি রাখে?
তাহলে যে মানুষ কে বলে বেহেশতের মালিক আল্লাহ তাআলা, দোজখের মালিক আল্লাহ তাআলা, কে কোথায় যাবে সেটা সিদ্ধান্ত একমাত্র আল্লাহ তাআলা নেবে। তাহলে যারা গিয়ে বলে যে তাদেরকে ভোট দিলে বেহেশতে যাবে, এটা কি হতে পারে? মোনাফেকি না, এটা রীতিমতন, এটা রীতিমতন সেরেকি, সেরেকি, সেরেকি আল্লাহর সাথে তারা তুলনা করছে। কাজেই একাত্তর সালে তারা তো মানুষ হত্যা করেইছে, এখন তারা আবার বহু মানুষকে বহু মানুষকে বিভ্রান্ত করে তারা
শিরকির অংশীদার করছে। কত বড় মোনাফেক, কত বড়। তাহলে চিন্তা করেন, যারা এই ভোটের আগে ভোটের আগে আপনাদের ধর্মে, আমাদের বাংলাদেশের মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত করে মানুষকে ঠকাচ্ছে, এরা যদি কোনোভাবে, আল্লাহ মাফ করুক আল্লাহ না করুক, কোনোভাবে যদি ক্ষমতায় যেতে পারে, এরা কিভাবে মানুষকে ঠকাবে চিন্তা করেন। এক মিনিট, কথার যুক্তি আছে কি ভাই? যুক্তি আছে কথার? যুক্তি আছে? এই সেরেকিওয়ালাদেরকে, যারা সেরেকি করে এদেরকে বর্জন করতে হবে, মানুষকে সচেতন করতে হবে। আর আরেকটি কথা বলি, আরেকটি কথা বলে বক্তব্য শেষ করব। আমি কি বলেছি আপনাদেরকে? আমরা এই দেশের বেকার। মুরব্বী বসেন, আপনি ওখানে বসেন, আমি যে চেয়ারে বসছি ওই চেয়ারে বসেন, যান ওই চেয়ারে বসেন, ওখানে বসেন, এইখানে বসেন, এইখানে বসেন, বসেন, সরো না তোমরা সরো। ভাই আসরের আজান দেবে, আসেন আমরা বক্তব্য শেষ করে আসরের আজান দেবে, মাগরিব হবে, বহু মানুষ বহু দূরে যেতে হবে। প্রিয় ভাই বোনেরা, তাহলে যারা ষড়যন্ত্র করছে, যারা এই দেশে মানুষকে ঠকানোর চেষ্টা করছে, যারা এই দেশের মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত করে শিরকির চেষ্টা করছে, এদের সম্পর্কে আমাদেরকে সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে। ঠিক ঠিক বলেছে? আলহামদুলিল্লাহ। এখন প্রিয় ভাই বোনেরা, বিএনপি বিশ্বাস করে এই যে লক্ষ জনতা, এই সারা বাংলাদেশের কোটি কোটি যে জনতা, এরাই হচ্ছে বিএনপির রাজনৈতিক শক্তির মূল উৎস। মূল উৎস হচ্ছে বিএনপি বিশ্বাস করে আপনারা জনগণ হচ্ছে বিএনপির সকল রাজনৈতিক ক্ষমতার শক্তি উৎস।
আমরা শহীদ জিয়ার সময়, এখানে বহু মুরব্বী উপস্থিত ছিলেন, শহীদ জিয়ার সময় দেখেছেন কিভাবে খাল খনন হয়েছে। আপনাদের এলাকায় হয়েছিল? হয়েছিল। আমরা সেই খাল খনন করতে চাই। কে কে চান খাল খনন করব? সবাই চান খাল খনন করব। খাল খনন করলে উপকার হবে এলাকার, খাল খনন করলে এলাকার পুরা জেলার মানুষের উপকার হবে। আমরা যে ফ্যামিলি কার্ড বলেছে, এক মিনিট ভাই, এক মিনিট দাঁড়াও, এই যারা স্লোগান দিবা এখন বুঝবো যে অন্য কেউ, তোমরা গুপ্ত গুপ্ত। আচ্ছা, এখন সেই জন্য চুপ চুপ করতে, শান্ত হতে হবে সবাইকে। এখন প্রিয় ভাই বোনেরা, খাল আপনারা কাটতে চান, আমরা আমাদের নদীগুলো, খালগুলোতে, ক্ষেতগুলোতে পানি রাখতে চাই, খাল ইনশাআল্লাহ কাটবো। আপনারা সকলে হাত তুলে বললেন, খাল কাটতে হলে ধানের শীষকে জয়যুক্ত করতে হবে। এবার আসেন, এই যে একটু আগে বলেছি আমাদের গরিব চা বাগান শ্রমিক যে নারীরা আছে তাদেরকে আমরা ফ্যামিলি কার্ড দিতে চাই। এইটা কারা কারা এর সাথে একমত? শুধু শুধু যে চা বাগান শ্রমিকরা নারীরা পাবে তা না, অন্য অন্য নারীরাও পাবে এই ফ্যামিলি কার্ড। কারা একমত? কারা চান আমরা নারীদেরকে কার্ডের ব্যবস্থা করি? আলহামদুলিল্লাহ। এবার ভাই, এই যে তরুণ যুবকদের, যুব সমাজের তরুণ সদস্যদেরকে আমরা এই যে ট্রেনিং দিয়ে যে কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাই, এই পরিকল্পনা আমরা যারা বাস্তবায়ন করি, এইটা কারা কারা চান? কর্মসংস্থানের ব্যবস্থা, আলহামদুলিল্লাহ, এইটা চান। আচ্ছা, তারপরে এই যে বললাম, এই যে মুয়াজ্জিম সাহেবদেরকে, খতিব সাহেবদেরকে আমরা একটি সম্মানের ব্যবস্থা করি, এটার সাথে কারা কারা একমত? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার যে বললাম যে আমরা কৃষকদেরকে কৃষি কার্ডের, ভাই তুমি দাঁড়াও আগে শোনো আমি কি বলি, আগে শোনো। হ্যাঁ, এই যে বললাম কৃষি কার্ডের ব্যবস্থা কৃষক ভাইদেরকে জন্য, যাতে করে তাদেরকে কৃষি ঋণ দিতে সুবিধা হয়, যাদেরকে যাতে করে তারা বীমা সুবিধা পায়, তারা বীজ সারের সুবিধা পায়, এইটা যাতে আমরা করতে পারি, এই পরিকল্পনার সাথে কারা কারা একমত? আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এই কাজগুলো আমরা দেশের মানুষের জন্য করতে চাই, কিন্তু আমরা তখনই করতে পারবো যখন আপনারা ঐক্যবদ্ধভাবে সকলে আপনারা ধানের শীষকে জয়যুক্ত করবেন, ইনশাল্লাহ তখনই আমরা করতে পারবো। সেজন্যই আমি একটি কথা বলি, একটি কথা বলি আমি, করব কাজ, গড়ব দেশ, সবার আগে বাংলাদেশ। আর আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, আরেকটি গুরুত্বপূর্ণ কথা, আমরা দেখেছি বিগত পনেরো বছর কিভাবে বাংলাদেশের কে দাসখত দিয়ে এসেছিল আরেকটি দেশের কাছে, দেখেছেন না?
একাত্তর সালে আমরা দেখেছি এই যে যেই দলটা, রাজনৈতিক দলটা মানুষকে সেরেকি করাচ্ছে, মানুষকে মিথ্যা কথা বলছে, বিভ্রান্ত করছে, তাদেরকে আমরা দেখেছি আরেক অন্য আরেকটি দেশের সাথে দাসকর দিতে দেখেছি না? সেজন্যই আমি একটি কথা বলি, আমরা যারা এই দেশের মাটিতে বিশ্বাস করি, আমাদের যাদের ঠিকানা এই দেশের মাটি, আমাদের যাদের অস্তিত্ব এই দেশের মাটি, তাদের সবার জন্য, যারা আমরা নিজেদেরকে বাংলাদেশি বলি, তাদের সবার জন্য একটি কথা, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। প্রিয় ভাই বোনেরা, তাহলে দেশকে যদি বাঁচাতে হয়, ইনশাল্লাহ আগামী মাসের বারো তারিখে যে নির্বাচন, যেই নির্বাচনে এই দেশের বহু মানুষ বুকে তাজা রক্ত ঢেলে দিয়েছে, বহু মানুষ খুন গুণের শিকার হয়েছে, সেই নির্বাচনের মাধ্যমে যদি আমরা দেশে গণতন্ত্রের সূচনা করতে চাই, একই সাথে মানুষের ভাগ্যের পরিবর্তন করতে চাই, তাহলে কোথায় সিল মারতে হবে? ধানের শীষে আমাদেরকে সিল মারতে হবে এবং দেশ গঠনে আমাদেরকে কাজে ঝাঁপিয়ে পড়তে হবে। করব কাজ, গর্ব দেশ, সবার আগে বাংলাদেশ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
প্রধান অতিথি প্রধান অতিথিকে আমাদের মৌলভীবাজার তিন আসনের ধানের শীষের কান্ডারি সাবেক সাংসদ।
ইনশাল্লাহ ভোটের পরে আবার আপনাদের সাথে ইনশাল্লাহ ধানের শীষের সরকার নিয়ে এসে আবার আপনাদের মাঝে ফিরে আসবো ইনশাল্লাহ, ধানের শীষের সরকার গঠন করে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
একটা স্যার একটা একটা ক্রেস্ট স্যার একটা ক্রেস্ট দিতে যাচ্ছেন এমপি সাহেব। যে সবার সবার কাজ এখানে সমাপ্ত ঘোষণা করা হলো সভাপতির অনুমতিক্রমে।
আপনারা অনেক কষ্ট করে এই উপস্থিত হয়ে এই সভাকে সুন্দর করেছেন, সফল করেছেন, প্রাণবন্ত করেছেন। ইনশাআল্লাহ সরকার গঠিত হলে মৌলভীবাজার জেলার প্রত্যেকটা জায়গায় উন্নয়ন হবে। সবার কাজ সমাপ্ত ঘোষণা করা হইল। আসসালামু আলাইকুম।
দেশেরই মঙ্গল। বাইরে বিএনপির কাজই হবে।